এই টেকনিকটা জানলে আপনারা আর বোতল ফেলে দিবেন না। শুধুমাত্র দুইটা বোতল দিয়ে বাড়ির ঝুল ঝাড়ু দিতে পারবেন। আমরা বাজার থেকে ঝুল ঝাড়ু কিনে আনি, সেটা দিয়ে কিন্তু অতটা ভালো হয় না, আবার বেশি দিনও লাস্টিং করে না। তাই ভাবছিলাম আমরা যদি বোতল দিয়ে ঝুল ঝাড়ু বানাই তাহলে তো আর বাজার থেকে কিনে আনতে হবে না। এই বোতলে ঝুল ঝাড়ু দিয়ে অনেক পরিষ্কার হয়। প্রতিদিনের মতো নতুন ভিডিও আপনাদের কাছে শেয়ার করছি, বোতল দিয়ে ঝাড়ু বানানো। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। অনেক সময় দেখা যায় যে 15 দিন অথবা 30 দিন পর পর ঝুল ঝাড়ু দিতে হয়। বোতল দিয়ে ঝাড়ু বানালে আপনাদের ঝুল ঝাড়তে হবে না, 3-4 মাস রেস্টে থাকতে পারবেন। চলুন তাহলে বোতল দিয়ে ঝাড়ু বানাই কিভাবে দেখে নেওয়া যায়। ঝাড়ু বানানোর জন্য এখানে আমি বড় সাইজের বোতল নিয়েছি, আপনারা চাইলে ছোট সাইজের বোতল দিয়েও করে নিতে পারেন। বোতলটা আমি কিভাবে কাটি দেখে নিন। আমি একটা চাকু নিয়েছি। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম। চাকুটা আমি গরম করে নেব। চাকুটা অল্প হিটে হলেও কিন্তু কেটে যাবে। চাকুটা হিট হয়ে গেছে। এবার আমি কেটে নিচ্ছি। কাটার সময় একটু সাবধানে কাটবেন, না হলে কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন। এটা কিন্তু খুব সহজেই কেটে নিয়েছি, কাটা হয়ে গেছে। বাকিটা এভাবে করে কেটে নেব। এবার আমি কেচি দিয়ে কেটে নেব। বোতলের যে দাগ আছে আমি ওই দাগ পর্যন্তই কেটে নেব। যখন আপনারা কাটবেন তখন ছোট ছোট করে কেটে নেবেন। যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আপনাদের লাইক কমেন্টে আমার চ্যানেলটি অনেক দূর এগিয়ে যাবে। বাকি সবগুলোই কেটে নিয়েছি। এভাবে করে বাকিটাও কেটে নেব। বাকি বোতলের সামনের দিকটা কেটে নিয়েছি। এবার আমি একটা আর একটার মধ্যে ঢুকিয়ে দেব। ভালো করে বোতলটা ঢুকিয়ে দিয়েছি। আমি মোমবাতি নিয়েছি, মোমবাতিটা জ্বালিয়ে নিয়ে নিচ্ছি। ভোমর দিয়ে এভাবে করে মহাটা ছিদ্র করে নিয়েছি, তাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ছিদ্র করার মধ্যে দিয়ে দিচ্ছি লাঠিটা, সাইডে রেখে দিয়ে দিচ্ছি। এবার আমি বোতলটা শিল দিয়ে সমান করে নেব। হালকা একটু চাপ দিলে বোতলটা সমান হয়ে যাবে। দেখছেন তো সমান হয়ে গেল। এখন আমি তিনটা ছিদ্র করে নেব। আবারও আমি মোমবাতি জ্বালিয়ে নিলাম। আমি বোমরাটা গরম করে নিচ্ছি, ছিদ্র করতে সুবিধে হবে।
আমি তিনটে ছিদ্র করে নিয়েছি। আমি তার নিয়েছি, এই তারটা বাজারে পাওয়া যাবে। আপনারা চাইলে লাইলন সুতো দিয়ে বানিয়ে নিতে পারেন। তার দিয়ে বাঁধলে ঝাড়ুটাও নষ্ট হবে না, অনেক দিন লাস্টিং করবে। তিনটার মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার আমি তারটা পেঁচিয়ে নিচ্ছি। পেঁচিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি টেপ দিয়ে পেঁচিয়ে নেব। টেপ দিয়ে পেঁচিয়ে নিলে দেখতেও ভালো লাগবে, আবার হাতেও লাগবে না। এভাবে করে আমি পেঁচিয়ে নিচ্ছি। যারা আমার চ্যানেলটিতে অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। টেপ দেওয়া হয়ে গেছে। এবার আমি বোতলের মোহরটা লাগিয়ে নিচ্ছি। দেখেন কত সুন্দরভাবে লাগিয়ে যাচ্ছে। এবার আমি বোতলের মোহরটা টেপ দিয়ে লাগিয়ে নিচ্ছি। দেখতে কতটা সুন্দর লাগে। এটা কিন্তু খুব সহজে বানিয়ে নিলাম। লাগিয়ে নেওয়া হয়ে গেছে। তৈরি হয়ে গেল ঝুল ঝাড়ু। ঘরে থাকা জিনিস দিয়ে ঝুল ঝাড়ুটা বানিয়ে নিলাম। দেখতে কতটা সুন্দর লাগছে, একদমই বাজারের ঝুল ঝাড়ুর মতনই হয়েছে। আপনারা একবার হলে বাসায় ঝুল ঝাড়ুটা ট্রাই করবেন, ভালো লাগবে। আশা করছি আজকের ঝুল ঝাড়ু বানানো আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।